হ্যালো ভিউয়ার্স, সবাই ভালো আছো? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমাদের গেমে নতুন একটা প্যাক ওপেন হয়েছে। আমরা প্রতিদিন দুইটা করে স্পিন পাচ্ছি অ্যাড দেখে। তো তোমাদের অনেকের এই সমস্যাটা আছে যারা অ্যাড দেখতে পারতাছো না বা তোমাদের ফোনে এই অ্যাড শো করতেছে না, তোমরা কীভাবে অ্যাড দেখবা তা আমরা এই ভিডিওতে বলে দেব। তো বলার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল আইকন একটা টিপ দিয়ে দাও। তো আমাদের জন্য গেম থেকে আবার রিটার্ন ব্যাক নিতে হবে। তো আমরা ফাইনালি চলে এলাম গেমে। তোমরা কেউ এখান থেকে গেমে ঢুকবে না, তিনটা ডট দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে দিবা। তারপরে যে অ্যাড সেটিং, এই যে অ্যাড সেটিং, অ্যাড সেটিংয়ে ক্লিক করবা। অ্যাড সেটিং, চেঞ্জ অ্যাড সেটিংয়ে ক্লিক করে দিবা। চেঞ্জ অ্যাড সেটিংয়ে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ডিসপ্লে আসবে, ডিসপ্লে অ্যানালাইজ অ্যাডস। তো এখানে তোমরা আমার এটা দেওয়া আছে, তোমরা এখানে টিক চিহ্ন দিয়ে কনসেন্টস দিয়ে দিবা, ঠিক আছে? তো আমাদের এটা হয়ে গেল, আমরা রিটার্ন গেমে চলে যাব। তো তোমাদের যাদের যে সমস্যাটা ছিল, তোমরা এই সমস্যা এখন ক্লিয়ার হয়ে গেছে, তোমরা এখন লিটারেলি অ্যাড দেখতে পারবা, তোমাদের এখন অ্যাড শো করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে।